থেকে ছাদে গুলি, জানালা দিয়ে ঘরে গুলি, বারান্দায় দাঁড়িয়ে থাকা শিশুর কপালে গুলি, মিছিল দেখতে যাওয়া অবুঝ শিশুর গায়ে গুলি, মিছিলে নির্বিচারে গুলি, লাল রক্তে লাল হয়ে গেছে রাজপথ, যা সুস্পষ্ট গণহত্যা। হসপিটালের মর্গে লাশ রাখার জায়গা নেই, সে এক রক্তাক্ত জুলাই। না, না, এ আর মেনে নেওয়া যায় না। পুঞ্জীভূত পুঞ্জীভূত ক্ষোভের স্তূপে লেগেছে দেশলাইয়ের ঘর্ষণ, প্রচণ্ড জিঘাংসার উত্তাপে রক্তে ধরেছে আগুন। বঞ্চিত মানুষের সঞ্চিত ক্ষোভের উত্তাল বিক্ষোভের চারিদিকে উচ্চারিত হচ্ছে, স্বৈরাচারের পতন চাই। ছাত্র জনতার ঐক্যবদ্ধ হুঙ্কারে স্বৈরাচারী তখ্তে তাউস হলো প্রকম্পিত, লুটেরা ও দুর্নীতিবাজদের চলমান।